শহরের বুকে আচমকাই অভিযানে নামল জেলা দুর্নীতি দমন শাখা। অভিযানে নেমে অবৈধভাবে ব্যবহার করা ডোমেস্টিক রান্নার গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করল জেলা দুর্নীতি দমন শাখা। দুর্নীতি দমন শাখার অফিসার পরিতোষ বসাকের নেতৃত্বে এদিনে ধূপগুড়ি শহরের মূল কেন্দ্র চৌপথি এবং মায়ের স্থান এলাকার হোটেলগুলিতে অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, জেলা জুড়েই ডোমেস্টিক রান্নার গ্যাসের বিরুদ্ধে অভিযানে নেমেছে জেলা দুর্নীতি দমন শাখা। জানা গিয়েছে, এর আগে একাধিকবার ফাস্টফুডের দোকানে ডোমেস্টিক রান্নার গ্যাস ব্যবহার করতে বারণ করা হয়েছে। এরপরও আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এক শ্রেণীর দোকানদার ডোমেস্টিক রান্নার গ্যাস ব্যবহার করছে। শুক্রবার আচমকাই অভিযানে নামে জেলা দুর্নীতি শাখা। শহরের একটি ভাতের হোটেল এবং দুটি মিষ্টির দোকানে অভিযান চালানো হয়। অভিযানে দোকানগুলি থেকে একাধিক রান্নার গ্যাসের সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছে। যেখানে কোনোভাবেই ডোমেস্টিক রান্নার গ্যাস ব্যবহার করা যাবে না হোটেলগুলিতে, সেখানে রমরমিয়ে চলছে ডোমেস্টিক রান্নার গ্যাস ব্যবহার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধারাবাহিকভাবে অবৈধ ডোমেস্টিক রান্নার গ্যাসের বিরুদ্ধে অভিযান চলবে। এদের বিরুদ্ধে নোটিশ জারি করে দেখা করতে বলা হয়েছে, অন্যথায় এদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
গ্যাসের উপরে ছোটো ট্যাঙ্কির উপরে করলো।
কি কারণে করলো?
ছোটো ট্যাঙ্কি পেয়েছে তো এখানে।
আপনি কি কিসের ব্যবসা? হোটেলের ব্যবসা?
আমার হোটেলের ব্যবসা।
সিলিন্ডার, এই ছোট সিলিন্ডার দিয়ে 14.7 দিয়ে কেন করছেন? বিজনেস তো আলাদা আছে।
না, এটা আমি করি, কমার্শিয়াল দিই, কিন্তু হঠাৎ ক্রাইসিস থেকে শর্ট পড়লে তখন একটা নেই আর কি, এইটাই, আর কিছু না।
কেন? এটা তো অবৈধ।
সে ঠিক আছে, আমি জানি এটা অবৈধ। কিন্তু না পাওয়া অবধি, মানে না পেলে কী করবো আর বলেন তো? আমাকে তো চলতে হবে।
আপনার নাম?
আমার নাম রজ সরকার।